Hello friends, welcome to our YouTube channel Das Informative. তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা আলোচনা করব আরআরবির তরফ থেকে যে নতুন একটি গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত করেছে তা নিয়ে, ঠিক আছে? তো বন্ধুরা, থাম্বনেল দেখেই বুঝে গেছো যে এক্সাম শিডিউল প্রকাশিত করা হয়েছে চারটি পরীক্ষার ওপর, ঠিক আছে? এবং থাম্বনেল দেখেও তোমরা হয়তো কিছুটা বুঝতে পারবে সেই চারটি এক্সাম, ঠিক আছে? এবং বন্ধুরা, এর সাথে আমরা আলোচনা করব তোমরা এডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করতে পারবে, ফ্রি ট্রাভেল পাস, তো এগুলো নিয়ে নোটিশে কিন্তু বলা হয়েছে, ঠিক আছে? তো বন্ধুরা, স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ সেই official notice, railway recruitment board, ঠিক আছে? কি বলেছে বন্ধুরা নোটিশে আমরা সরাসরি দেখে নেব। তো বন্ধুরা, প্রথমত বলেছে notice on tentative exam schedule four, এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া রয়েছে, তার সাথে সেই ভ্যাকেন্সির কথা বলা হয়েছে, যেমনটা এএলপি, তারপর rpf si, technician, J E, C M A এবং যে সুপারভাইজার পোস্ট রয়েছে, ঠিক আছে? তো এই চারটি ভ্যাকেন্সির যে সিবিটি এক্সাম হবে তার উপর একটা টেন্টেটিভ এক্সাম শিডিউল প্রকাশ করেছে। তো বন্ধুরা দেখে নিই, তো বলেছে টেন্টেটিভ এক্সাম শিডিউল দেখতে পাচ্ছ এখানে বক্সের মধ্যে দেওয়া রয়েছে, ঠিক আছে? তো প্রথম পোস্ট হচ্ছে এএলপি। তো বন্ধুরা দেখে নাও সিবিটি এক্সাম ডেট কবে থেকে কবে পর্যন্ত হতে পারে, একটা টেন্টেটিভ এক্সাম শিডিউল দিয়েছে পঁচিশ এগারো দু হাজার চব্বিশ থেকে উনত্রিশ এগারো দু হাজার চব্বিশের মধ্যে কিন্তু এই এএলপির সিবিটি এক্সাম হবে, ঠিক আছে? অর্থাৎ নভেম্বর মাসের পঁচিশ তারিখ থেকে উনত্রিশ তারিখের মধ্যে। এরপর বন্ধুরা পরবর্তী ভ্যাকেন্সি হচ্ছে rpf si, ঠিক আছে, সাব ইন্সপেক্টর। তো বন্ধুরা এর যে সিবিটি এক্সাম তা কবে হতে পারে? তো বন্ধুরা এখানে বলা হয়েছে যে দুই বারো দু হাজার চব্বিশ থেকে পাঁচ বারো দু হাজার চব্বিশ, অর্থাৎ এই দু হাজার চব্বিশের ডিসেম্বর মাসের দুই তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত কিন্তু এই rpf si এর সিবিটি এক্সাম হতে পারে। বন্ধুরা এই এলপির সিবিটি ওয়ান নিয়ে বলা হয়েছে, ঠিক আছে? এবং rpf si এর তো একটা এক্সাম তোমরা জানোই। এরপর বন্ধুরা পরবর্তী ভ্যাকেন্সি হচ্ছে টেকনিশিয়ানের, যার এক্সাম হবে ষোলো বারো দু হাজার চব্বিশ থেকে ছাব্বিশ বারো দু হাজার চব্বিশ, ঠিক আছে? এবং পরবর্তী ভ্যাকেন্সি জেই অ্যান্ড আদার্স, অর্থাৎ জের সাথে যে আদার আরও পোস্টগুলো রয়েছে সেগুলোর কথা বলা হয়েছে। তো বন্ধুরা এর যে সিবিটি ওয়ান এক্সাম তা হবে ছয় বারো দু হাজার চব্বিশ থেকে তেরো বারো দু হাজার চব্বিশের মধ্যে, ঠিক আছে? তো বন্ধুরা এই হচ্ছে চারটি ভ্যাকেন্সির একটা টেন্টেটিভ এক্সাম শিডিউল যা কিন্তু এখানে আরআরবি প্রকাশিত করেছে। এরপর নিচের দিকে চলে আসি বন্ধুরা, নিচের দিকে কি বলেছে? এরপর বন্ধুরা বলেছে the link for viewing the exam city and date and downloading of travel authority for S C S T candidates will be made live ten days prior to exam date for respective, ঠিক আছে, C N on the official website of all R R Bs. অর্থাৎ বন্ধুরা এখানে বলে দিয়েছে যে এক্সাম ডেটের দশ দিন আগে কিন্তু আমরা এক্সাম সিটি ডেট এগুলো কিন্তু জানতে পারবো এবং এবং ফ্রি যে ট্রাভেল পাস রয়েছে এসসি এসটি ক্যান্ডিডেটদের জন্য সেটাও কিন্তু আমরা ডাউনলোড করতে পারবো, ঠিক আছে? এরপর বন্ধুরা পরবর্তী বলেছে downloading of e call letter will start four days prior to exam date mention in exam city and date intimation link, ঠিক আছে? অর্থাৎ বন্ধুরা এডমিট কার্ড আমরা কবে থেকে ডাউনলোড করতে পারবো, অর্থাৎ ই কল লেটার, ঠিক আছে? তো বন্ধুরা এটা বলে দিয়েছে যে এক্সাম ডেটের চার দিন আগেই কিন্তু আমরা এডমিট কার্ড ডাউনলোড করতে পারবো, যেখানে এক্সাম সিটি ডেট সমস্ত কিছু কিন্তু ভালোভাবে উল্লেখ করা থাকবে, ঠিক আছে? তো বন্ধুরা এই হচ্ছে সেই ইম্পর্টেন্ট আপডেট যা তোমাদের সাথে শেয়ার করা ছিল, ঠিক আছে? অবশ্যই পারলে ভিডিওটিকে তোমাদের বন্ধুদেরকেও শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবার সাবস্ক্রাইব করে পাশে থাকো। এরপর বন্ধুরা নিচের দিকে এখানে বায়োমেট্রিক অথেন্টিকেশন এগুলো নিয়ে বলা আছে, তোমরা চাইলে এগুলো পড়ে নিতে পারো, ঠিক আছে? এবং অবশ্যই যে কোনো আপডেট পাওয়ার জন্য তোমরা যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেটাকে কিন্তু ফলো করতে পারো।